ভাই মাথা ঠান্ডা করুন, চিল্লামিল্লি করে কিছু হয় না। ঠিক আছে, সরিয়ে দিচ্ছি, সরিয়ে দিচ্ছি। আমার আমার কথাটা শুনুন, চিল্লামিল্লি করে মাথা গরম করে কোনো কাজ সমস্যা।
এখানে আসার পরে জানতে পারলাম মায়ের মন্দিরটা আজকে বন্ধ থাকবে। অনেক অসহায় হয়ে পড়েছিলাম, কারণ এত এত ভক্তরা এসেছে শুধুমাত্র মায়ের দর্শন করতে, আর সেখানে মায়ের মন্দির নাকি বন্ধ থাকবে। খুব ভেঙে পড়েছিলাম, কিন্তু তার সাথে সাথে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই, কিছু সত্য কথা, যেগুলো জানলে হয়তো তোমরা বুঝতে পারবে যে এখানে কেন মায়ের মন্দিরটা বন্ধ আর কি কারণে মায়ের মন্দিরটা বন্ধ হলো। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখ। সোনা গপু, তো এটা কিন্তু বেহেলা থেকে কিন্তু দিদি এনেছে গপু সোনাকে।
হ্যাঁ, টালা। দিদির নামটা বলো।
দিদির নাম কি? পারুল শিকদার। তো
রঘু ভাইয়ের চ্যানেলে সাবস্ক্রাইব এবং ভীষণ ভালোবাসে। আজকে দেখা পেয়ে উনি আগেই গোপালটা দিয়ে বললেন যে গোপালকে একটু আদর করো, তো সেইটাই আমি ক্যামেরা বন্দি করলাম, আপনারা দেখে নেবেন। খুব ভালো থাকবেন। নিশ্চয়ই নিশ্চয়ই।
ছেলেটাও যেন ভালো থাকে।
হ্যাঁ, সবাই আশীর্বাদ করো যেন আমার ভাই খুব ভালো থাকে।
না না, মা বারণ করেনি, এটা মা তো ভিডিও করে, বলছি বারণ করেনি, মা তো ভিডিও করে,
এখানে ভাই ভক্তদের যে উপকার বা কষ্ট সেসবগুলো ভাই শুনছে। এখানে দেখুন রঘু ভাই আজকে মায়ের দর্শন করতে এসেছিলে, ভাইয়ের মায়ের দর্শন না পেয়ে কেমন লাগছে? মন খারাপ?
খুবই খারাপ লাগছে, মন খারাপ, মায়ের দর্শন পেলাম না। অনেক আশা নিয়ে মায়ের কাছে এসেছিলাম, কিন্তু এইভাবে যে মায়ের মন্দিরটা বন্ধ থাকবে এটা বুঝতে পারিনি, মনটা ভীষণই খারাপ, আর কি বলবো।
যত তাড়াতাড়ি হোক এ সুরা হোক, তাই তো?
জয় কৃষ্ণকালী মায়ের জয়। নতুন একটা ভিডিও সবাইকে জানাই অনেক অনেক welcome. তো তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করলাম, এই ভিডিওটা হচ্ছে সাতই ডিসেম্বর কৃষ্ণকালী মায়ের মন্দিরে উদ্বোধন করার দিন কিন্তু আমি গিয়েছিলাম, ওখানে কিন্তু এই ভিডিওগুলো করেছিলাম। ওখানে প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি, তোমাদের ভালোবাসা পেয়েছি, অসংখ্য ধন্যবাদ এতটা ভালোবাসার জন্য। কিন্তু অনেক মানুষ কিন্তু ভুলভাল ভিডিও করছে, যে কারণে কিন্তু আজকে আমি এই ভিডিওটা করতে বাধ্য হলাম। কারণ অনেক মানুষ বলছে মঙ্গলা মাকে পুলিশে ধরে নিয়ে গেছে, মঙ্গলা মায়ের মন্দির খোলা হবে না, মঙ্গলা মানে পুলিশে নাকি টাকা খেয়েছে। এগুলো কিন্তু সম্পূর্ণ ভুল কথা। তোমাদের সাথে সত্যটা তুলে ধরবো সবসময়ের জন্য, কিন্তু আমি সত্যটাই তুলে ধরি, যেটা সত্য সেটাই তুলে ধরবো। এই ভিডিওটা দেখলে হয়তো অন্য কারোর ভিডিও দেখা লাগবে না, কারণ আমি ভিডিওর মধ্যে যতটুকু বলি পুরোটাই সত্য কথা। যখন আমি কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাই, ওখানে কিন্তু প্রচুর পুলিশ ছিল। পুলিশ এই কারণেই ছিল যে ওখানে কোনো ঝামেলা যাতে না হয়, ওখানে যাতে মানুষের মধ্যে দ্বন্দ্ব না বাঁধে, এই কারণে কিন্তু পুলিশ দাঁড়িয়েছিল। অবশেষে জানতে পারি মাকে আটকে রাখা হয়েছে, কোথাও মাকে আটকে রাখা হয়েছে, মাকে আসতে দেওয়া হচ্ছে না। আমরা গিয়েছিলাম সাড়ে নটা দশটা নাগাদ, তখন কিন্তু মা আসেনি। তো অনেক মানুষ বলছিল মা হয়তো আসবে না, এরকমই বলছিল, কারণ মা নাকি সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে গেছিল, তারপরে কিন্তু মায়ের আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। যেহেতু তোমরাও যেখানে আমিও সেখানে, আমিও জানি না মা কোথায় গেছে। তো তারপরে কিন্তু প্রচুর মানুষ বলছিল মা আসবে না, তোমরা সবাই ফিরে যাও। তো আমার একটা বিশ্বাস ছিল, আমি অনেক কষ্ট করে কখনো মায়ের মন্দিরে যাইনি। আমি হঠাৎ করে যখন মায়ের মন্দিরে প্রথমবার গেলাম, মায়ের দর্শন পাবো না, মনটা ভীষণই খারাপ হয়ে যায়। তখন কিন্তু আমি মনে মনে ভাবছিলাম যে মাকে একবার দেখতে পাবো না, আমি থাকি, আমি আর একটু থাকি, দেখি মঙ্গলা মা আসে কিনা। তারপরে কিন্তু মা আসে না, একটা দেড়টা দুটো বাজে তখন কিন্তু আসার আলো দেখা গেল। তখন কিন্তু মঙ্গলা মা আর কি আসে। সেখানে মঙ্গলা মা বলে যে অনেক কাগজপাতি অনেক কিছু করতে হবে, মানে কাগজপাতি একটু ভুল আছে সেগুলো ঠিক করতে হবে। তো এই কারণেই কিন্তু মন্দির খোলা বন্ধ। উপর থেকে নির্দেশ করেছে যে মায়ের মন্দিরটা আপাতত বন্ধ থাকবে, তুমি সব কাগজপাতি জমা দাও, সব নিয়ম কানুন মানো, তারপরে কিন্তু মন্দিরটা উদ্বোধন করো, মন্দিরটা খোলো। আর এত পরিমাণে ভিড়ের জন্যই কিন্তু পুলিশ এসেছিল, তাছাড়া কিন্তু পুলিশ আসতো না। কারণ দেখো, এক জায়গায় যদি হাজার হাজার ভক্ত বাড়ে সেখানে ঝগড়া ঝামেলা হতেই পারে, যে কারণে কিন্তু পুলিশ এসেছিল। তারপরে মা যখন মন্দিরে আসে, প্রত্যেকটা মানুষকে দেখি সবাই তো মাকে নমস্কার করার জন্য ছুটে যাচ্ছে, মাকে একবার দেখার জন্য। অনেক মানুষ শুধু একটাই কথা বলছিল যে একটা বার মায়ের দর্শন করতে চায়, মায়ের মুখটা দেখলে নাকি তাদের অনেক সমস্যার সমাধান হয়ে যায়, তাদের অনেক রোগ ভালো হয়ে যায়। এটা সত্য, কতটা সত্য কতটা মিথ্যা আমি জানি না, কিন্তু যারা ওখানে বসেছিল, যে দিদিরা গিয়েছিল বিশ্বাসে, তারা বলছে, এটা এগুলো কিন্তু তাদের কথা, এগুলো আমার কথা নয়, তারাই বলছে যে মায়ের একবার দর্শন পেলেও মনে হয় মনে শান্তি পায়। তো আমি যখন মায়ের দর্শন করলাম, সত্যি মনে একটু তৃপ্তি পেলাম, শান্তি পেলাম। কারণ অনেক আশা নিয়ে যেহেতু আমরা এত দূর থেকে ছুটে গেছি শুধুমাত্র মাকে একবার দেখার জন্য, কিন্তু মা কারোর সাথে কথা বলতে পারিনি, কারোর সাথে যোগাযোগ করতে পারিনি, কাউকে আমাদের কাউকেই দেখতে পারিনি, কারণ মা এতটাই ব্যস্ত ছিল, মা কারোর সাথে দেখা তো করা দূরের কথা, কারণ মাকে মানে চারিপাশ থেকে ঘিরে দেওয়া হয়েছিল। মাকে যখন মা যখন মন্দিরে আসে তখন কিন্তু প্রচুর ভক্তরা মাকে শুধুমাত্র নমস্কার করার জন্য, মাকে একবার জড়িয়ে ধরার জন্য কিন্তু ছুটে চলে যায়। মাকে পুরো একটা মানে কি বলো চারিপাশ থেকে লোকজন ধরে রেখেছিল, যেহেতু আমরা কোনো ভিডিও করতে পারিনি। আর অ্যাকচুয়ালি কি বলতো, আমি ওখানে যাওয়ার পরেও আমি কিন্তু কিছু ভিডিও করিনি। এই যে ভিডিওগুলো দেখছো এগুলো আমার একটা দিদির পিএন ওয়ার্ল্ড, তো ওই দিদির থেকেই কিন্তু এই ভিডিওগুলো নিয়েছি। কারণ আমি যখন সব ভক্তরা যখন আমার সাথে কথা বলছিল তখন কিন্তু এই ভিডিওর ক্লিপগুলো দিদি নিয়েছিল। ওখানে না গেলে হয়তো কখনো বুঝতে পারতাম না এত মানুষ আমাকে ভালোবাসে। একটা কথাই বলবো, মঙ্গলা মা কিন্তু সকল ভক্তদেরকে একটাই কথা বলেছেন যে মন্দির যতদিন উদ্বোধন না হচ্ছে, মন্দির যেদিন যতদিন খোলা না হচ্ছে ততদিন কিন্তু কেউ মন্দিরে আসবে না। কারণ মা কিন্তু বলেছিল সাতই ডিসেম্বর মায়ের মন্দির খোলা হবে, সেখানে যদি মাকে আটকে দেওয়া হয় মা কি করে আসবে বলো? সেখানে কিন্তু মা কিন্তু সকল ভক্তের জন্য অপেক্ষা করছিল, কারণ মা নিজের মুখে বলেছিল যে সাতই ডিসেম্বর কৃষ্ণকালী মায়ের মন্দির উদ্বোধন হবে, ওখানে কিন্তু মায়ের প্রতিষ্ঠিত করা হবে, খিচুড়ি রান্না করা হবে, সকল ভক্তকে খাওয়ানো হবে, মা কিন্তু আসবেন, সকল ভক্তকে দেখবেন। মা, আমরা যে মানুষগুলো গিয়েছি, অসহায় মানুষগুলো এত ঘন্টা ঘন্টার পর চার পাঁচ ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি শুধুমাত্র মায়ের দর্শন করার জন্য। মা কান্না করছিল আর বলছিল, দেখো আমি কি করে আসবো বলো, আমাকে যদি আটকে রাখা হয়, আমি যে তোমাদের কাছে আসবো, তোমরা এসে দাঁড়িয়ে আছো এত রোদ এত রোদের মধ্যে আমার কি খারাপ লাগছে না? আমি আমাকে আসতে দেওয়া হচ্ছে না, তাহলে আমি কি করে আসবো? এই কারণে কিন্তু মা আসতে পারেনি। মার কোনো দোষ নেই, কারণ মা আসতে চাইছিল কিন্তু তাকে আটকে রাখা হয়েছিল। অনেক মানুষ অনেক রকম বলছে যে এত ভক্তকে তুমি আগে থেকে কেন বললে না, আগে থেকে কেন বললে না। দেখো, আগে থেকে কি করে বলবেন, তিনিও তো হয়তো জানতেন না যে এত কিছু হবে, কিন্তু তিনি কিন্তু আগে থেকে যদি জানতেন তাহলে কিন্তু আগেই কিন্তু বলে দিতেন, ছয় ডিসেম্বরে কিন্তু বলে দিতেন। কিন্তু উনি কিন্তু ভাবতে পারেনি যে পুজোর দিন এরকম একটা প্রবলেমে পড়বেন, তাকে কিন্তু আটকে রাখা হবে, এগুলো কিন্তু তিনি ভাবেননি। তো যাই হোক, অনেক মানুষ বলে যে তুমি মঙ্গলা মায়ের সাপোর্ট নিয়ে কেন কথা বলো। দেখো, চোখে যতটুকু দেখি আর ভিডিওর মধ্যে যতটুকু দেখি, যতটুকু দেখে আমার অভিজ্ঞতা বা যতটুকু আমি বুঝতে পারি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করি। এই ভিডিওর মধ্যে কোনো ভুল নেই। কারণ একটাই কথা বলবো, দেখো গুজরাট সরাবেন না, যেটা সত্য সেটা তুলে ধরুন। মিথ্যে কথা বলে কিছু ভিউজ কামানোর জন্য মাকে নিয়ে এত বড় মিথ্যে প্রতিবাদ করবে না, মিথ্যে কথা বলবেন না। কারণ হচ্ছে এই যে আমাকে বলতে পারো যে তুমি কেন লাগিয়েছো সামনে, আমি একটা কারণেই লাগিয়েছি, সেটা হচ্ছে যে যারা এই কাজগুলো করছে তারা যাতে দ্বিতীয়বার না করে। কারণ এই কাজগুলো করলে মায়ের অনেক অসুবিধা হবে। মা যখন মন্দির উদ্বোধন করবে আবার অবশ্যই সবাইকে জানাবেন, সব কিছু কাগজপত্র সব কিছু ঠিকঠাক করবেন, তারপরে সকল ভক্তকে ডাকবেন। সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবার কাছে একটাই অনুরোধ, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। বিশ্বাস করো, মায়ের নাম জপ করুন ঘরে বসে, দেখুন আপনারা উপকার পাবেন। প্রত্যেকটা দিদি প্রত্যেকটা দাদার মুখে শুধু একটাই কথা যে কৃষ্ণকালী মায়ের নাম ঘরে বসে জপ করলেই তোমাদের ভালো হবে। ঠিক আছে, মন্দিরে আসার প্রয়োজন নেই, যখন মায়ের মন্দির খুলবে তখন তোমরা সকলে এসো, তোমাদের সকলকে দেখবে মা। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থাকো। আমি আমার কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি, মা তুমি সকল ভক্তদের ভালো রেখো, সকল দিদিদের ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো। এতটুকুই আজকের মতন, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের মতন বাই বাই। জয় কৃষ্ণকালী মায়ের জয়।